কিশোরগঞ্জ ৫ অর্থাৎ বাজিতপুর নিকলী আসনে নির্বাচনী রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বিএনপির বিদ্রোহী প্রার্থী শেখ মজিবুর রহমানের পক্ষে প্রচারণায় অংশ নেওয়ায় বাজিতপুর ও নিকলী উপজেলায় আরও ১৩ জন নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। গতকাল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। আজ সকালে জেলা কমিটির মাধ্যমে বহিষ্কৃত নেতারা বিষয়টি নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে তাদের বহিষ্কার করা হয়েছে। এর আগে প্রথমেই বহিষ্কার করা হয় বিদ্রোহী প্রার্থী শেখ মুজিবুর রহমানকে, যিনি বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি ছিলেন। পরে একই কারণে আরও ১৭ জন নেতাকে বহিষ্কার করা হয়। সব মিলিয়ে এখন পর্যন্ত এই সংসদীয় এলাকায় ৩১ জন বিএনপি নেতাকে বহিষ্কার করা হলো। শেখ মজিবুর রহমান বর্তমানে হাঁস প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে রয়েছেন সৈয়দ এহসানুল হুদা। বহিষ্কৃত নেতাদের একজন তোফাজ্জল হোসেন বলেন, বহিষ্কারের মাধ্যমে আমি ভারমুক্ত হয়েছি। এখন লক্ষ্য একটাই, শেখ মুজিবুর রহমানকে বিজয়ী করা। এ বিষয়ে শেখ মজিবুর রহমান বলেন, বহিষ্কৃতরাই এখন আমার আশীর্বাদ। অন্যদিকে বিএনপি প্রার্থী সৈয়দ এহসানুল হুদা এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। এই আসনে আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। ফলে ভোটের মাঠে লড়াই দিন দিন আরও জমে উঠছে। এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন নিয়মিত আপডেটের জন্য।